অভাব একটা আয়না। অভাব আসলে শুধু টাকার ঘাটতি নয়, এটা সম্পর্কের আসল চেহারা দেখিয়ে দেয়। যখন অভাব আসে তখন অনেক কাছের মানুষ সবার আগে দূরে সরে যায়, আর যে দুজন একজন পাশে দাঁড়ায় তাদের ভরসাতেই টিকে থাকে জীবন। মনে রাখবেন, প্রাচুর্যে যে আসে সে সঙ্গী, কিন্তু অভাবে যে আসে সেই আসল আপনজন। আসসালামু আলাইকুম। ভিডিওটা শুরু করছি একটা রান্না করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করছি। এতক্ষণ যা বললাম তা বাস্তব জীবনের কথা। অভাবের কাছে মানুষের দূরত্ব। জীবন সবসময় সমান গতিতে চলে না, কখনো সুখ, কখনো দুঃখ, আবার কখনো প্রাচুর্য, কখনো অভাব। এভাবেই মানুষের দিনগুলো কাটে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ঠিক তখনই যখন একজন মানুষ সবচেয়ে বেশি পাশে কাউকে চায়, তখন অনেক কাছের মানুষ দূরে সরে যায়। অভাবের সময়ে সম্পর্কের পরীক্ষায়। অভাব শুধু অর্থনৈতিক দিক থেকে নয়, মানসিক ও আবেগিক দিক থেকেও মানুষকে আঘাত করে। এ সময়ে একজন মানুষ জানতে পারে কে সত্যিই তার আপন আর কে ছিল কেবল পরিস্থিতির বন্ধু। দুঃসময়ে পাশে থাকা মানে শুধু অর্থ বা বস্তু দিয়ে নয়, বরং সান্ত্বনার কিছু কথা, সাহস জোগানোর কিংবা নিঃস্বার্থভাবে মনোযোগ দিয়ে শোনাটুকুই যথেষ্ট। কিন্তু দুঃখজনকভাবে অনেকেই সেই দায়িত্ব এড়িয়ে যায়। সম্পর্ক থেকে কেন দূরে সরে যায় জানেন? এক হচ্ছে স্বার্থের সম্পর্ক। অনেক সম্পর্কই গড়ে উঠে স্বার্থকে ঘিরে। প্রাচুর্যে যখন লাভ আছে তখন মানুষ ভিড় করে, অভাবের লাভ কমে গেলেই সেই ভিড়ও সরে যায়। দুই, ভয় ও সংকোচে। কেউ কেউ ভাবে অভাবী মানুষের পাশে দাঁড়ালে হয়তো নিজের উপর বাড়তি দায়িত্ব এসে পড়বে, তাই দূরত্ব তৈরি করে নেয়। তিন, সামাজিক মানসিকতা। আমাদের সমাজে সচ্ছল মানুষকে বেশি মূল্য দেওয়া হয়, ফলে অভাবগ্রস্ত মানুষের কদর কমে যায়। আর এই অনেকেই সামাজিক মানসিকতার সঙ্গেই তাল মেলায়। অভাব জীবনের এক বড় শিক্ষক। এই সময় মানুষকে বুঝতে পারে আসলেই কে তার আপন, কে তার পর। দুঃসময় প্রকৃত সম্পর্ক টিকে থাকে আর ভুয়া সম্পর্ক ভেঙে যায়। তাই অভাব কষ্ট দিলেও এক অর্থে আশীর্বাদ, কারণ এটি মানুষকে চোখ খুলে দেখতে শেখায়।
অভাব মানে শুধু ঘাটতি নয়, একটি মানুষের সম্পর্কের আয়না। প্রাচুর্যের সবাই পাশে দাঁড়ায়, কিন্তু অভাবের আধারে যে হাতটি ধরে রাখে সেই হাতই আসল ভরসা। তাই হয়তো কবিরা বলেন, দুঃসময়ে যে পাশে থাকে সেই প্রকৃত আপন। কথাগুলো আপনাদের কেমন লাগলো জানি না, যদি খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটাই বাস্তব কথা আমি তুলে ধরলাম। জানি না আমার মতো কারা কারা এই পরিস্থিতির শিকার হয়েছেন, তাদের জন্য রইল অনেক অনেক দোয়া, ভালোবাসা। আর সব সময় দেখবেন যে বিপদে আছে তার পাশে দাঁড়াতে, যে কষ্টে আছে তার কষ্ট দূর করার জন্য কিছুটা হলে ভূমিকা পালন করতে। তাহলে দেখবেন ওই মানুষটা সবসময় আপনাকে মনে রাখবে, মনে জায়গা করে নিবে আপনার। ঠিক তেমনি আল্লাহও খুশি হন একজন অসহায় মানুষের পাশে দাঁড়ালে, মানুষকে সান্ত্বনা দিলে, মানুষের কষ্টে মানুষকে কষ্ট পেলে। আমার ভিডিওতে আজকে এইটুকুই ছিল। আমার কথাগুলো অনেক বেশি হয়ে গেল মনে হয়। তো এভাবেই আপনাদের সাথে আমি ভিডিও বানিয়ে এক একটা টপিক তুলে ধরবো। আপনারা সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।